কোন এটা ঢুকবেন? দর্শক আসসালামু আলাইকুম। দেখুন আমাদের বড় ভাই পুঁই শাক কীভাবে কাটতেছে আজকে। আপনারা তো সার মশলা এই দোকানে বসে কথা শুনে এলাম, মাননীয় প্রধানমন্ত্রী নিয়েও কথা কইল পাবলিক। এখন শুনলাম যে একদম পাবলিকে সার মশলা দিয়া এত দামি ক্ষেত করতে পারতেছে না। এখন এই এত যদি দাম রাহে সার মশলা সার, তো এই পাবলিক এই পোষাইতে পারতেছে না কৃষকরা। ওই সবুজ বাংলা মাটি ও মানুষের সাথে থাকুন, দেখুন পুঁইশাক কীভাবে কাটে, ইনশাল্লাহ খুবই ভালো এই ইনশাল্লাহ। তো দর্শক উনি যখন আরও ভালো দোয়া করবেন, ভালো ফসল উঠেতে পারে। আর সরকার বুঝি একটু সুনজর দিবেন না। মন্ত্রণালয়ের প্রতি এত রিকোয়েস্ট করলাম যে আমার চ্যানেল থেকে যে বঙ্গবন্ধু স্যাটেলাইট কিন্তু দেখে দেখতেও, তারপরও কৃষকদের প্রতি একটু ইয়া করে না। আমি আবার বলছি, যে দেশে কৃষি উন্নয়ন, হ্যাঁ সবজি যে দেশে যেই দেশটা বেশি হবে ওই দেশটায় কিন্তু উন্নত কাতারে পড়ে। এখন গৃহস্থরা সার মশলা দিয়া বাজারে নিয়া এই শাক যদি এই দরে না বনে তাহলে কীভাবে খ্যাত করবে, খ্যাত কীভাবে করবে কন? ওই এখন এই কেউ আছেন কেমন, ভালো আছেন নি?
ভালো আছি।
কি অবস্থা কন বিশাখে?
আরে অবস্থা আর আইব করতে অবস্থা ব্যবস্থা নাই বাবু, কৃষকের মরা, কৃষক কৃষকের উপায় নাই, কৃষি চালন ছাড়া তার কোনো আর ব্যবসা নাই।
ওই এইটাই একই কথা। হ্যাঁ কৃষকরা উপায় নাই। হ্যাঁ সার না, তো ওই ব্যাপার হচ্ছে কি, এই আমি এইটাই বারবার প্রচার করতেছি, বুঝছেন নি, আপনাদের সুযোগ সুবিধা সুখে দুঃখে থাকার চেষ্টা করতেছি কৃষকের। হ্যাঁ এখন ব্যাপার হচ্ছে কি, একটু যদি সরকার সব দেশে কিন্তু ফেসিলিটি দেয়, বুঝছেন। আমি ইউরোপে দেখেছি, ইটালি দেখেছি, ওই পুরা ক্ষেতের ফসল টাকা উড়া পর্যন্ত সরকার ফেসিলিটি দেয়, বুঝছেন। ওষুধ পানি একটু ফ্রি না দিলে কই পাবেন, তাই না? এই তো এই অবস্থা। দর্শক দেখুন এই শাকটা আপনার অনেক সুন্দর হয়েছে, কিন্তু এই আপনার এই কিছু ওষুধ পানি লেগা ক্ষেত্রে আরও একটু ডেভেলপ হইতে পারে নাই। তো এখন ব্যাপার হয়েছে কি, পাবলিক আপনারা দর্শক সাথে থাকুন colour place I T V Facebook পেজে। এই দেন কি তাজা কি সুন্দর। আর আমাদের এই কুমিল্লাতে মাটিটা এত ভালো, যে কোনো ফসল লাগাইলে হয়। বললাম না একটু তালাশ করার জন্য কৃষি মন্ত্রণালয়ের প্রতি আহ্বান আবারও বলছি যে আপনারা কৃষকরে একটু ফেসিলিটি ওষুধ পানিটা একটু কমাই দেন, কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করেন, তাহলে কিন্তু ফসল আরও বাড়বে, এই সবজি সারা পৃথিবীতে সাপ্লাই দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এখানে মাটির কোনো মাটি এত সুন্দর মাটি, যে কোনো ফসল হয়। দর্শক দেখা হবে আগামী কোনো পর্বে ইনশাল্লাহ। ভালো থাকুন।